যে স্ত্রীর সুখের জন্য স্বামী বিদেশ গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করছে, সেই স্ত্রী স্বামীকেই ফাঁকি দিয়ে পরপুরুষের হাত ধরে চলে যায়। ঘটনা মেলাঘর বরপাথর এলাকায়। 14 বছরের এক মেয়ে, 6 বছরের আরও একটি মেয়ে, মোট দুই কন্যা সন্তান। সেই দুটি কন্যা সন্তানকে ভুলে গিয়ে সামান্য সুখের জন্য মেলাঘর কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের বরপাথর 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মৃত খালেদ মিয়ার ছেলে মোহাম্মদ ওমর ফারুকের স্ত্রী মন্টি বেগম মেলাঘর ইন্দিরানগর তৈয়ব আলীর ছেলে এরশাদ মিয়ার হাত ধরে পালিয়ে গেলেন। স্বামী মোহাম্মদ ওমর ফারুক স্ত্রীর সুখের জন্য 2 বছর ধরে মালয়েশিয়াতে কর্মরত রয়েছেন। মোহাম্মদ ওমর ফারুক এবং মন্টি বেগমের 17 বছরের সংসার ছিল। মোহাম্মদ ওমর ফারুক নিজে অভাব অনটনের দিন কাটালেও স্ত্রীকে কোনোদিন অভাব বোধ করেননি। স্ত্রীর পরামর্শে একটু সুখের আশায় নিজের স্বদেশ ছেড়ে মালয়েশিয়াতে গিয়ে কঠোর পরিশ্রম করে প্রতি মাসে মাসে টাকা এবং বিভিন্ন সোনা দানা পাঠিয়েছেন স্ত্রীর কাছে। কিন্তু স্ত্রী মন্টি বেগম তার স্বামীর টাকা দিয়ে তার প্রেমিক এরশাদ মিয়ার সঙ্গে আনন্দ ফুর্তি করে বেরিয়েছেন। স্ত্রী মন্টি বেগম ওমর ফারুকের 1 লক্ষ টাকা ও সোনার গয়না নিয়ে পালিয়ে যায়। এই দুনিয়ায় মানুষ কাকে বিশ্বাস করবে? যে ঘরে স্ত্রী এভাবে ধোকা দিয়ে চলে যায়, মোহাম্মদ ওমর ফারুক তা কখনো ভাবতেও পারেনি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে মোহাম্মদ ওমর ফারুকের স্ত্রীর ওপর মানুষ ছিছি করছে। Bureau report, Neermahal t.v.
আমি যে বিষয়টা নিয়ে আইছি, বিষয়টা হলো আমি বিয়া করছি আজকা 16-17 বছর রানিং চলতে আছে। আমার দুইটা মাইয়া আছে, একটা মাইয়ার বয়স 14 বছর, আরেকটার 6 বছর মাইয়ার। তো এই গতকালকে রাত্রে আমি বাড়িতে নাই, আমি মালয়েশিয়া আছি। গতকালকে রাত্রে আমার বউ এক ছেলের সাথে, নাম হইল এরশাদ মিয়া, হের বাপের নাম হইল তৈয়ব আলী, মানে হের সাথে পালাই গেছে রাত্রেবেলা। তো এটা যাওয়ানোর সময় আমার ঘরতো আমি আমার বোনের জামাইতো টাকা লইয়া দিছিলাম বাড়ির দেনা দেওয়ানোর লাগিয়া, আমিও কিছু পাঠাইছি 1 লাখ টাকা, এই টাকাটা নিছে। এরপরে মাইয়ার বিয়ের লাগিয়া স্বর্ণের জিনিস বানাইছিলাম 2 ভরি, এটি লইয়া গেছে। তো এটাই আমার দাবি, তাই যাতে এটা লইয়া গেছে, আমার তো যাক গেছে, আমার কপাল যাইতো না। তো এই ঘটনা হয়েছে, আমার দেশবাসীর কাছে দাবি, তাই যাতে কঠিন বিচার হোক। আমার ঠিক আছে, এটাই আমার দাবি, তার কাছে, তাই যাতে কঠিন বিচার হোক। আর এই তার শাস্তি দেখে অনেক মহিলা যাতে অন্যায় কাম না করতে পারে।